যদি আপনি আপনার মনের মানুষকে খুবই ভালোবাসেন, তাহলে আজকের এই বিদ্যাটি আপনার জন্য। আপনার মনের মানুষ, আপনার মনের প্রেমিক, আপনার মনের ভালোবাসা আপনার কাছে চলে আসবে। তো এই যন্ত্রটি অনেক পরীক্ষিত যন্ত্র, আর অনেক পরীক্ষিতভাবে আমি দিয়ে দিলাম। আপনার মনের মানুষ যেখানে থাকুক না কেন, আপনার মনের প্রেমিক যেখানে থাকুক না কেন, আপনার জন্য ছটফট করতেই করতেই থাকবে। এই যন্ত্রটি অতি পরীক্ষিত যন্ত্র আর পাওয়ারফুল মন্ত্র, পাওয়ারফুল যন্ত্র। আপনি কাজ করবেন, আপনার কাজের কোনো মিস হবে না। চাইলে আপনি আজকেই করতে পারেন। যদি মনে হয় যে আমি নিজে করব, আপনি তাও করতে পারেন। আর যদি মনে হয় যে আমি অন্য লোককে করে দিব, আপনি সেটাও করে দিতে পারবেন। মনের আনন্দিত যদি কাজ হয়ে যায়, তাহলে মনের উৎসাহিত আপনার বেড়ে যাবে। আর যদি কাজ না হয়, তাহলে কিন্তু আপনার সেই বিদ্যা করার জন্য, সেই বিদ্যা দিয়ে কাজ করার জন্য আর আপনার ধৈর্য থাকবে না, মানে বিশ্বাসঘাতকতা হারিয়ে যাবেন। সেজন্যই আপনারা খুব চিন্তা ভাবনা করে কাজগুলো করবেন, যাতে কাজ মিস না হয়। কাজ মিস হওয়ার কারণ হলো আপনার নিজের দোষে। আপনি নিজের দোষে আপনি কাজ মিস করেন, আর দোষণ যন্ত্র বা মন্ত্রকে। যন্ত্র মন্ত্র ঠিকই আছে, আপনি নিজে ঠিক করে করতে পারছেন না। আপনার দেহটাকে, আপনার শরীরকে নিজের ত্যাগ বা নিজের পরিশ্রম বা নিজের যে কষ্ট, সেটা আপনি সহ্য করতে পারছেন না। কারণ কষ্ট তাকে বলে যারা কষ্ট করেই কাজ করে উঠে, তাদেরই কষ্ট বলে। আপনি শুধু কষ্ট দেখেই আপনি কাজগুলো করলেন না, কষ্ট দেখেই আপনি কাজগুলো হারায় ফেললেন বা আপনি কাজের কথা ভাবলেন না, তাহলে সেই কাজ করার জন্য কেমন করে কি করবেন আপনি? আমি আজকে আপনাদের যে বিদ্যাটি দিতে আছি, এই বিদ্যাটি অতি সহজভাবে আর পাওয়ারফুলভাবে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো আপনারা ধৈর্য ধরে ধৈর্য সহকারে দেখবেন আর কাজ করার জন্য চেষ্টা করবেন। যদি কাজ হয়ে যায় তাহলে অবশ্যই আমার কথা মনে করবেন, আর যদি কাজ না হয় তাহলে কমেন্টে একটি কথা বলে যাবেন যে আমার কাজ হয়নি। দেখি কে কে বলে যে আমার কাজ হয়নি আর কে কে বলে আমার কাজ হয়েছে।
তা তো দেখব। কাজ হয়নি বলে কেন বলবেন? মন্ত্র যন্ত্র কি আমরা বানাইছি? মন্ত্র বা যন্ত্র বা টটকা কি আমরা বানাইছি? আমরা নিজে হাতে তৈরি করছি না? ওস্তাদরা কাজ করেই আমাদেরকে দিছে, আমরা সেগুলোই কাজ করি। তারা যদি কাজ করে থাকে, তাদের যদি কাজ হয়, কেন আমাদের কাজ হয় না? আপনারা কি একবার নিজে ভেবেছেন যে কাজ হয় না বলে ভাবলে আমি সেটাকে মেনে নেব? না, যন্ত্র তো কাজ করে, কেন আপনি কাজ করতে পারছেন না? কেন কাজ করতে পারছেন না অবশ্যই জানাবেন। দোষ হয়েছে আপনাদের, দোষান যন্ত্রকে বা মন্ত্রকে দোষাইন না। দেবতারা কোনোদিন মিথ্যা হয় না, দেবতা সত্য সত্যই। যে কোনো একটা মন্ত্র বা যন্ত্র, প্রত্যেকটা যন্ত্র মন্ত্রতেই দেবতার একটা করে আকর্ষণ আছেই। যে কোনো একটা একটা দেবতার হোক আসন থাকবেই থাকবে। মানে তার যেটা শক্তি, দেবতার যেটা শক্তি, সেই শক্তিটা যে কোনো মন্ত্র বা যন্ত্রতেই কিছু একটু হলেও আছে। তো আপনারা যদি বলেন যে কাজ করতে পারছি না, কাজ হয় না, সেটা কি মেনে নেব? না, আপনারা করতে পারছেন না। দেবতা কোনোদিন মিথ্যা হবে না। যদি সত্যভাবে কাজ করেন তাহলে কাজ হয়েই যাবে। তো আপনারা মন্ত্র যেভাবে কাজ করবেন আমি ওই নিয়মে আপনাদেরকে বলে দিব, আর ওই নিয়ম মতো আপনাদের আমি শিখাবো। অবশ্যই ধৈর্য ধরে শিখবেন আর চিন্তা করবেন যে আমি যাতে কাজগুলো সঠিক নিয়মে করতে পারি। তো চলেন আপনি যন্ত্রটি দেখে নিন, তারপরে নিয়ম দিয়ে পরে বলেছি। স্ক্রিনে যে যন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই যন্ত্রখানা খুব ভালো করে স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি শনিবার বা মঙ্গলবার, শনিবার বা মঙ্গলবার আপনি তামার পত্রে খোদাই করে, তামার পত্রে খোদাই করে লিখে, তামার পাত্র সবাই চেনেন, তামার পত্রে খোদাই করে লিখে লোহার সুচ দ্বারা লিখে তারপর আপনি কি করবেন, ওইটাকে আপনি মাটির মানে চুলা যা আছে, মাটির চুলাতে আপনি পিঠে গেড়ে দিবেন। মাটির চুলার পিঠে আপনি গেড়ে দিবেন। দেখবেন যত তাপ লাগবে তত আপনার মনের মানুষ, তত আপনার মনের মানুষ আপনার কাছে আসার জন্য ছটফট ছটফট করবে। তো আমি ঠিক বলছি না ভুল বলছি অবশ্যই জানাবেন, আর কমেন্টে একটি লাইক দিয়ে যাবেন, একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্টে বলে যাবেন যে আমাকে অনুমতি দিন। আমি অনুমতি তো সবাইকে দিয়ে দিছি, কিন্তু অনুমতি এইভাবে হয় না, অনুমতি মুখে মুখে নেওয়া হয়।
আমরা যখন মন্ত্র শিখেছি তখন আমরা ওস্তাদের কাছে মুখে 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 নিয়ে নিয়ে শিখেছি, কিন্তু এভাবে অনলাইন আমরা কোনোদিন শিখিনি। তো এখনকার যুগ এসেছে অনলাইন। তো আমি ভাবছি যে চিকিৎসার জন্য যে মন্ত্র কাজ করে না, এই জন্যই মন্ত্র কাজ করে না, কারণ অনলাইন যুগ হয়েছে না। মন্ত্র তো একজনে দেখে না, মন্ত্র সবাই দেখে। মন্ত্র যে কানে কানে বলবে ওর থেকে ও, ওর থেকে ও, এই তিনজনের লোক গুরুর কাছে নিয়েই মন্ত্র শিখতে পারবে একটি মন্ত্র। তো আমি আর কিছু বলবো অবশ্যই জানাবেন। তো মন্ত্র কিভাবে কাজ করলে কীভাবে হয় আর কিভাবে করা লাগে আমি অবশ্যই জানাবো। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো সকলে ভালো থাকেন।